হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MAHMUDUL HOQUE RIAD বলছি। দেশি মুরগি দিয়ে টার্কির ডিম থেকে বাচ্চা কিভাবে ফুটাবেন তা নিয়ে আজকের ভিডিওটাতে কথা বলবো। তো যারা দেশি মুরগি দিয়ে টার্কির বাচ্চা ফুটাতে চাচ্ছেন, একটা ব্যাপার খেয়াল করবেন, যে সাধারণত যারা যাদের ইনকিউবেটর নেই তারা সাধারণত দেশি মুরগিগুলো দিয়েই টার্কির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে থাকেন। তো এখানে বলে রাখা ভালো যে দেশি মুরগি দিয়ে টার্কির বাচ্চা খুব ভালো প্রোডাকশন আসে এবং ইনকিউবেটর থেকে আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু দেখেছি, ইনকিউবেটরে সাধারণত সত্তর থেকে আশি পার্সেন্টের মতো ডিম থেকে বাচ্চা বের হয়, কিন্তু দশটা দেশি মুরগির নিচে যদি উমে যদি দশটা ডিম দেওয়া হয় টার্কির, মোটামুটি সেখান থেকে দশটা ডিমও আমি পেয়েছি এবং আটটা অন অ্যাভারেজ থাকে। তো ওভারঅল বলা যায় যে দেশি মুরগি থেকে টার্কির এই বাচ্চা প্রোডাকশনটা খুব ভালো হয়, কারণ এটা একদম ন্যাচারাল একটা ওয়ে। কিন্তু কমার্শিয়ালি যারা অনেক বেশি ডিম টার্কি নিয়ে কাজ করছেন তাদের জন্য এটা একটা ভালো সলিউশন না। তো ছোটখাটো যারা খামারি আছেন তারা দেশি মুরগির মাধ্যমে টার্কির বাচ্চাগুলো ফুটাতে পারবেন। এখন দেশি মুরগি পালার ক্ষেত্রে কিছু নিয়ম ফলো করা দরকার। তো সেটা সবার আগে হচ্ছে দেশি মুরগির রানীক্ষেত রোগটা খুব বেশি হয়, রানীক্ষেতের টিকাও দিয়ে রাখবেন এবং উকুন যদি শরীরে যেন উকুন না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। এখন উকুন নাশক পাওয়া যায়, সেটা প্রাণী সম্পদ অধিদপ্তর কর্মকর্তাদের সাথে কথা বলে উকুন নাশক দিয়ে মুরগিগুলোকে ফ্রেশ করে নেবেন, সেটা বাচ্চার জন্য ভালো হবে, টার্কি বাচ্চার জন্য ভালো হবে। আর কৃমিনাশক দিয়ে দিবেন। দেশি মুরগিগুলো যেহেতু খোলা জায়গায় ঘুরতে ফিরতে পছন্দ করে, রেগুলার কৃমি কৃমিনাশকগুলো দেশি মুরগি দেওয়া উচিত। এখন যখন ডিম ফুটাবেন, ডিম ফুটানোর জায়গাটা এমনভাবে রাখবেন যেন হচ্ছে একটু নির্জন এলাকা হয় এবং খুব বেশি কেউ যেন ঝামেলা না করে, মানে সহজে কেউ দিক ওই দিকটাতে যেমন যেন যাওয়া আসা না করে, একটু নির্জন জায়গায় এই ডিম ফুটানোর ব্যবস্থাটা করলে ভালো হয়। আর যখন যে জায়গাটা করবেন সেখানে কিছু খড়, বিচালি, নারকেল, সুপারির পাতা, এগুলো খুব কম খরচে কিন্তু এদের উম ঘরটা করা যায়, এটা খুব সহজে করা যায়। আর রেগুলার যেন বাতাস, পর্যাপ্ত আলো বাতাস চলাচল করে, এদিক এদিকটাও একটু খেয়াল রাখা দরকার। তো সাধারণত পাঁচ ছয় দিনের জমানো টার্কির ডিমগুলো একসাথে দেশি মুরগির উম আসলে উমের নিচে দিলে ভালো রেজাল্ট আসে। আসলে পাঁচ দিনের বেশি ওয়েট করাটা খুব ভালো না গরমকালে। আর শীতকালে যদি হয় শীতকালে মোটামুটি সাত দিন পর্যন্ত রাখা যায়। তো আর এখানের মধ্যে এই কিছু ব্যাপার আছে যে দেশি মুরগিতে যখন ডিম দিয়ে বসাবেন, মুরগির পাশে কিন্তু আশেপাশে কিন্তু পর্যাপ্ত খাবার পানি থাকাটা বাঞ্ছনীয়, কারণ যখন এই ডিমটা ডিমগুলোকে নিয়ে মুরগি যখন বসে তখন ফুল কনসেন্ট্রেশন থাকে এই ডিমগুলোর প্রতি এবং মুরগির ওয়েটগুলো কিন্তু খুব কম সময়ে ফল করে। তো এই এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, মুরগিগুলোকেও সুস্থ রাখা বাঞ্ছনীয়। তো যখন আপনার ডিমে তা দিয়ে বসাবেন, মুরগিগুলো যেন খুব সহজেই ইভেন পারলে মুরগির খাঁচার কাছেই এই খাবার এবং পানি রাখলে যেন বসে খেতে পারে এমন ব্যবস্থাও করার জন্য উপজেলা প্রাণী অধিদপ্তরে যারা আছেন কিংবা ভেটেরিনারিয়ান যারা আছেন তারা এই জিনিসটা সাজেশন করে থাকেন। তো আরেকটু আর্টিফিশিয়ালি অনেকে করে যে এই একটু নাড়াচাড়া করে দেয়, দেখা যাচ্ছে বাইরের যে ডিমগুলো আছে যদি পাঁচ ছ দিন পর পর একটু সরাই দিলে ভালো হয়, যেন মাঝখানে দিয়ে আস দিয়ে দেখলে তখন সবগুলা মুরগিতে ভালো ভাবে ব্রিডিং হয়। এবং পাঁচ ছয় সাত দিন পর ডিমগুলো দেওয়া সাত দিন পরে যদি ক্যান্ডেলিং করা হয় এবং কোনগুলা ফার্টাইল এবং কোনগুলা নন ফার্টাইল এগুলো দেখলে বোঝা যায় যে কোনগুলো থেকে ডিম ডিম থেকে বাচ্চা বেরোবে এবং কোনগুলোতে ভ্রূণ তৈরি হয়নি। তো এটা খুব বেশি এক্সপার্ট না হলে এগুলো এক্সপেরিমেন্ট করার দরকার নেই, কিংবা যারা এক্সপার্ট আছেন অলরেডি এই ক্যান্ডেলিংটা পারেন তাদের সাথে কথা বলেই এই জিনিসটা করবেন। নষ্ট ডিমগুলো ফেলে দিলে হয় কি যে ধরেন দশটা ডিম দিলেন, কোন কোন কোনো কারণে দুইটা ডিম ভ্রূণ আসলো না, তো ওই দুইটা ডিম যদি কোনো রকম ফেলে দেওয়া যায় তাহলে দেখা যাচ্ছে আটটা ডিমই ভালো মতো তাপ পায়, প্রয়োজনীয় আর্দ্রতা পায় এবং ভালো মতো ফুটতে পারে। তো দেশি মুরগি দিয়ে ফুটানো আরেকটা সুবিধা হচ্ছে যে ব্রুডিং ঘর লাগে না। তো সাধারণত ইনকিউবেটর দিয়ে করলে আলাদাভাবে একটা কৃত্রিমভাবে তাপের ব্যবস্থা করতে হয়, কৃত্রিমভাবে পরিচর্যার একটা ব্যবস্থা করতে হয়। তো দেশি মুরগি দিয়ে মুরগিটা দেশি বাচ্চা বাচ্চাগুলো ওই দেশি মুরগির সাথে থাকলে প্রয়োজনীয় আর্দ্রতা উষ্ণতা পায় এবং প্রাকৃতিকভাবে খোলামেলা পরিবেশে বেড়ে উঠতে পারে, এটা একটা সুবিধা। তো এক মাস পরেই টার্কি বাচ্চাগুলোকে আলাদা করে বিক্রি উপযোগী করা কিংবা বড় করা যায়, তখন মোটামুটি টার্কির বাচ্চাগুলো এক মাস থেকে বত্রিশ দিন পরে নিচ থেকে খাওয়া দাওয়া শিখতে পারে এবং সার্ভাইভ করতে পারে। Thanks for watching this video.
তো এছাড়াও টার্কি নিয়ে কোনো কোশ্চেন থাকলে অ্যাগ্রো ফার্মার্স অ্যাসোসিয়েশন অফ Bangladesh একটি গ্রুপ আছে আমার, এই গ্রুপটাতে আপনারা কোশ্চেন করবেন, তাহলে অন্য যারা খামারি আছেন তারাও কোনো সমস্যার পড়লে সেই গ্রুপ থেকে জেনে নিতে পারবেন। সেখানে আমি নিয়মিত রেসপন্স করার চেষ্টা করব।
এছাড়াও যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকে, এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করার পর বেল সাইনটি ক্লিক করতে পারেন, সেখানে একটি ডায়লগ বক্স আছে, আসবে। ডায়লগ বক্সটি টিক মার্ক দিয়ে সেভ করুন, তাহলে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন বারে চলে আসবে।